হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome নতুন আরও একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি অ্যাডজাস্টেবল ডিসি পাওয়ার সাপ্লাই। তো এটা রিভিউ না, ফুল রিভিউ না, কারণ এটা ইতি সম্পর্কে আপনারা ইতিমধ্যে সকলেই জানেন, হয়তো ইউটিউবে বা অন্যান্য কোথাও দেখেছেন এটা সম্পর্কে ভিডিও টিউটোরিয়াল, বা অনেক কাছে নিজেরাই ব্যবহার করতেছেন। এটা হলো একটা D C variable adjustable power supply. এটা থেকে আপনার তিন ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত আউটপুট পাওয়া যায়। বিভিন্ন মডেলের হয়ে থাকে এগুলা, কোনোটা তিন এম্পিয়ার, কোনোটা পাঁচ এম্পিয়ারের। আর এখানে একটা ডিসপ্লে থাকে, ডিজিটাল ডিসপ্লে, এটা থেকে এটার ভোল্টেজ কতটুকু আউটপুট দিচ্ছে ওটা শো করা যায়। তো আজকে সেটা হচ্ছে এটা আপনাদেরকে খুলে দেখাবো এটার ভিতরে আসলে কী মেকানিজম থাকে এবং কীভাবে এটা কাজ করে। তো এটা আসলে খোলা খুবই কষ্টসাধ্য ছিল, আমি এটা আগে থেকে টিয়ার ডাউন করে রাখছি আপনাদের দেখানোর জন্য, যাতে ভিডিও লেন্থি অন বড় না হয়ে যায়। তো এটা প্রথমে খুললে এটার ভিতরে একটা সার্কিট পেয়ে যাবো আমরা। তো এটার আপার পার্টে লাগানো রয়েছে এটার ভোল্টেজ মিটারটা, এটা সম্পূর্ণ আলাদা একটা কম্পার্টমেন্ট, এবং দুটো কেবল আসছে এটার মেন পাওয়ার সোর্সে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটা বেশ ভালো কোয়ালিটিরই, বিভিন্ন কোয়ালিটি ভেদে পাওয়া যায়। এটা আছে এটার এসি সাইড, এটা আছে এটার ডিসি সাইড, অর্থাৎ দুটা পার্টে ভাগ করা যায়। এখানে একটা ভোল্টেজ রেগুলেটর দেখা যাচ্ছে এবং এখানে একটা মসফেট দেখা যাচ্ছে। এটা হচ্ছে একটা ডায়োড, ব্রিজ রেকটিফায়ারের মতো কাজ করে এটা। তো এটা আমরা যখন এখানে এটা এই রেগুলেটরটাকে রেগুলেট করি, তখন এটা যে সিগন্যাল আছে এই সিগন্যালটা এখানে কিছু রেগুলেটর থেকে কিছু রেজিস্টরের মাধ্যমে এখানে একটা যে ট্রানজিস্টর আছে ট্রানজিস্টরে আসে। তো এটা এই সিগন্যালটাকে ক্যালকুলেট করে এখানে একটা অপটো কাপলার আছে, এই অপটো কাপলারে পাঠায় এবং এই অপটো কাপলারটা সিগন্যালটাকে ক্যালকুলেট করে এখানে সুইচিং আইসিতে পাঠায় এবং সুইচিং আইসির মাধ্যমেই এই পুরো কম্পার্টমেন্ট এখানে ভোল্টেজটা নিয়ন্ত্রণ হয়। এই চপার ট্রান্সফরমারে একটা সিগন্যাল আসে এবং সেই সিগন্যাল থেকে একটা রেগুলেটেড ভোল্টেজ আউটপুট আমরা পেয়ে থাকি। এটাই হচ্ছে এটার মেন মেকানিজম। সাধারণত এসএমপিএস এইভাবেই কাজ করে থাকে। তবে এটা এখানে একটা অ্যাডভান্টেজ হচ্ছে এখানে শুধু সিগন্যাল ইনপুটে একটা রেগুলেটর লাগিয়ে দেওয়া, যেটার মাধ্যমে আমরা রেগুলেটেড ভোল্টেজ আউটপুট নিতে পারি। এটাই হচ্ছে এটার ভিতরে মেকানিজম। ব্যাস এটুকুই। আপনাদের এটা বিষয়ে যদি আরও কোনো কিছু জানার থাকে বা ডিটেলস রিভিউ চান তাহলে কমেন্টের মাধ্যমে জানান, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্ট রিপ্লাই দেবো বা এ বিষয়ের উপর পরবর্তীতে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।